ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, স্টোন করা থাকবে, এখানে আছে র্যাফেল করা, সম্পূর্ণ একদম বারবি একটা গ্রাউন্ড, ভিতরে কিন্তু ইনার করা আছে, ক্যানক্যান করা আছে, ঠিক আছে, একদম পার্ট একটা গ্রাউন্ড কিন্তু।
ভিতরে হাতটা দেওয়া লাগে, সেলাই করে নিতে হবে।
আচ্ছা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন, বাট হচ্ছে বাচ্চাদের কালেকশন তো হাতা না অ্যাটাচ করলেও হবে। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, এত সুন্দর। আর এটার প্রাইস কত ভাইয়া?
এক এক টাকা।
অনলি এক হাজার টাকায় চায়না পার্টি গ্রাউন্ড পাচ্ছেন। কত বছর থেকে এটা?
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। ওয়াও, এটাও নাইস একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। প্রাইস এটাও এক হাজার, পাঁচ থেকে দশ বছর পড়তে পারবেন ভিউয়ার্স। এটা রেড কালারটা দেখেন কত কিউট একটা কালার, ওকে, এটাও থাকবে মাত্র এক হাজার টাকা।
এক এক টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বকলেস করা, স্টোন করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। চমৎকার একটা ড্রেস কিন্তু। এইটা হচ্ছে এটার কোটিটা, এটা এক্সট্রা কোটি, সরি অ্যাটাচড কোটি। প্রাইস কত ভাই এটার?
এটা আটশো টাকা আপু।
এটাও আটশো টাকা।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এটা আট থেকে বারো বছর। এটা অনেক আপুরা চাইছিল বড় সাইজটা।
আচ্ছা, আট থেকে বারো বছর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। পুরো অর্ধেক দামে পাচ্ছেন। এক পিসও কিন্তু আজকে আপনারা এই প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। জাস্ট নিবেন আর পরাবেন বাচ্চাকে, ঠিক আছে। এটা দেখেন আলিয়া কাট, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই নাইস। এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু জোস একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, খুবই চমৎকার একটা ড্রেস। এটাও নেট ফ্যাব্রিকের ভিতরে আছে। প্রাইস এক হাজার টাকা।
এক এক টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে তিনটা।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, এটাও এক হাজার টাকা। এগুলো সব কিন্তু পাইটোয়ার। এটা কত বছর থেকে কত বছর পরা যাবে?
দশ থেকে পনেরো বছর।
এটা দশ থেকে পনেরো বছর। ওকে, সবগুলো কালার ডিজাইন কিন্তু নাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার।
এটা একটা
এটার প্রাইস এক হাজার, মানে সাইজ অনুযায়ী একই প্রাইস।
এক এক টাকা, এটা একটা কালার, ডিজাইনটা আলাদা।
আচ্ছা, মানে বলতেছি যে যে কোনো সাইজ নিলে একই প্রাইস।
হ্যাঁ জি,
ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু বারবার একটা গাউন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, ঠিক আছে। এটাও অনেকগুলো লেয়ার, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক এক
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, খুবই চমৎকার একটা ড্রেস। এটার প্রাইস
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা কত বছর থেকে পরা যাবে? এগুলো কিন্তু সবই হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে।
এটা
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, পাঁচ থেকে দশ বছর পর্যন্ত আপনারা পড়তে পারবেন, মানে পড়াতে পারবেন বাচ্চাদের।
পাঁচ থেকে দশ বছর।
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। আচ্ছা, এটা দেখেন, এটা নেক পোর্শনের কাজটা কিন্তু চেঞ্জ, বাট কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটাও পাঁচ থেকে দশ বছর বাচ্চারা পড়তে পারবে। মানে আপনাদের পরিদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইন আজকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার প্রাইসও সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিউট একটা ডিজাইন কিন্তু। প্রাইস চারশো টাকা।
চারশো টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, আবার ইউজের জন্য নিতে পারবেন।
এক থেকে পাঁচ বছর।
আচ্ছা, পাইকারিও তো দিচ্ছেন তাই না?
জি,
প্রাইস থাকবে চারশো টাকা। ওকে, এই যে এটা একটা কালার, এগুলো কয় মানে কত থেকে পরানো যাবে?
এক থেকে পাঁচ বছর চারশো টাকা,
এক থেকে পাঁচ বছর। ওকে, চারশো টাকা। এগুলো পার্লের কাজ করা। এটা একটা কালার থাকবে সেম, মাত্র চারশো টাকা। এটা একটা কালার চারশো টাকা। ওয়াও, এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এটা হাতাটা যদি একটু দেখাই ভিউয়ার্স, মানে বাচ্চাদের এটা পরলে জাস্ট পরির মতো লাগবে। এখানে সম্পূর্ণ কুচি করা বকলেস আছে, এখানে তিনটা ফ্লাওয়ার আছে, ভিতরে ইনার can can. Price কত এটার?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টিওয়ার থাকবে। এটা কত বছর থেকে?
আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর। আচ্ছা, কালার আছে চারটা টোটাল, তাই না?
হুম,
চারটা কালারই কিন্তু হিট ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনলি এগারোশো টাকা। এটা হবে এটা লাস্ট অন কালার, এটাও এগারোশো টাকা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে কয়টা?
তিনটে
এই যে দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার থাকবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
দশ থেকে পনেরো বছর পর্যন্ত।
প্রাইস থাকবে সেম, এটা দশ থেকে পনেরো বছর।